আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি শবে বরাত স্পেশাল তিনটা halua রেসিপি শেয়ার করব বা borfi রেসিপি।
শীতকালীন সবজির মধ্যে গাজর হচ্ছে আরেকটি অন্যতম একটা সবজি। গাজর দিয়ে অনেক কিছু বানানো গেলেও গাজরের এই halua বা borfi রেসিপিটি আমার সবচেয়ে বেশি ভালো লাগে। borfi তো অনেক রকমেরই খেয়েছেন, আমার আজকের রেসিপিটি একবার ট্রাই করুন, দেখবেন যে সবাই একদম আঙ্গুল চেটে পুটে খাবে। তো borfi বানানোর জন্য ফার্স্টে আমার লাগছে গাজর। তো এখানের মধ্যে আমি 4টা গাজর নিয়ে নিয়েছি। আর এখন এই গাজরগুলোকে একটা গ্রেটার দিয়ে খুব ভালো মতো গ্রেট করে নিতে হবে। গ্রেটারে যে ছোট অংশটা আছে ওইটা দিয়ে গ্রেট করে নিচ্ছি আমি। এরকম করে আমি 4টা গাজরই খুব ভালো মতো গ্রেট করে নিয়েছি। আর গ্রেট করার পর ঠিক এটা এরকম হবে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এখন আমি রান্নার প্রসেসে চলে যাই। ফার্স্টে আমি চুলা একটা প্যান বসিয়ে দিব, আর তারপর এখানের মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে খাঁটি ঘি। যে কোনো borfi রান্নার মধ্যে কিন্তু ঘিটা দিলে টেস্ট অনেক বেশি ভালো আসে। আর এখন এখানের মধ্যে আমি দিচ্ছি কিছু কিশমিশ আর কিছু কাঠবাদাম কুচি। এগুলোকে আগে একটু ভেজে নিতে হবে। বাদামগুলো আর কিশমিশটা যদি একটু ভেজে ইউজ করা হয় তাহলে কিন্তু টেস্ট আর ফ্লেভার দুটোই খুব ভালো আসে। তো দেখতে পাচ্ছেন এগুলোকে আর জাস্ট আমি 2 মিনিটের মতো একটু ভালো মতো ভেজে তারপর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। জাস্ট ঘিটা রেখে দিব। আর তারপর এখানের মধ্যে আরও একটু পরিমাণে ঘি অ্যাড করবো আমি। আর এখন এখানের মধ্যে যে গাজরগুলোকে আমরা গ্রেট করে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো গাজরকে এখানের মধ্যে দিয়ে দিলাম। আর তারপর স্প্যাচুলা দিয়ে গাজরের সাথে এই ঘিটা খুব ভালো মতো ভেজে নিতে হবে। ঘিয়ের সাথে গাজরটা খুব ভালো মতো ভেজে নিলে কিন্তু দেখবেন যে ঘিয়ের খুব সুন্দর একটা ফ্লেভার গাজরের মধ্যে অ্যাড হয়ে গিয়েছে। তো এখন এখানের মধ্যে আমি কিছু গোটা মশলা দিচ্ছি। দিয়ে দিচ্ছি 4টা এলাচ, 2টা দারচিনি আর 2টা তেজপাতা। আর তারপর খুব ভালো মতো এগুলোকে মিশিয়ে নিতে হবে। এগুলো দেওয়ার ফলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে। আর তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটা দেওয়ার ফলে কিন্তু এটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন দুধ দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। ঢাকনা দিয়ে রাখবেন অবশ্যই, তাহলে দেখবেন যে গাজরটা খুব সুন্দর মতো নরম হয়ে এসেছে আর এগুলো খুব সুন্দর মতো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি আবার ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এই পর্যায়ে এখানের মধ্যে আমি চিনি অ্যাড করবো। পানিটা যখন একটু শুকিয়ে যাওয়া অবস্থায় থাকবে তখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা চাইলে স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তো এখন আবারও চিনির সাথে আমি খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। দেখুন চিনি থেকেও কিন্তু পানি ছেড়ে দিয়েছে আর গাজর থেকেও পানি ছেড়ে দিয়েছে। আর এখানের মধ্যে আমরা দুধটা অ্যাড করেছি। তো এখন এই পানিটাকে ভালো মতো শুকিয়ে নিতে হবে। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, লবণ দিলে কিন্তু মিষ্টি ব্যালেন্সটা খুব সুন্দর ঠিক থাকবে। তো এই পর্যায়ে আমি এখানের মধ্যে যে গোটা মশলাগুলো অ্যাড করেছিলাম এগুলোকে একটা একটা করে উঠিয়ে নিব। গোটা মশলাগুলো চুলাতে থাকতে উঠিয়ে নেবেন, তাহলে কিন্তু পরবর্তীতে বরফিটা বানাতে সুবিধা হবে। আর দেখতে পাচ্ছেন পানিটা যখন একদম 90% শুকিয়ে যাবে তখন এখানের মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ। এ পর্যায়ে যদি গুঁড়া দুধটা দেন টেস্ট অনেক বেশি ভালো আসবে। আপনারা চাইলে কিন্তু গুঁড়া দুধটা নাও অ্যাড করতে পারেন, তবে দিলে টেস্ট ভালো আসবে। গুঁড়া দুধের একটা সুন্দর ফ্লেভার এখানের মধ্যে অ্যাড হবে। আর তারপর এখানে যে বাদামগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিব। আর এখন বাদামের সাথে খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিব। চুলার আঁচ কিন্তু এ পর্যায়ে মিডিয়াম টু লোয়ে রেখেছি। মিডিয়াম টু লোয়ে রেখে এটাকে আমি রান্না করেছি। আর তারপর আরও একটা চামচ পরিমাণে ঘি দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে যখন এটা এরকম একটু টাইট হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিব। যদি আপনারা halua বানাতে চান তাহলে কিন্তু একটু লিকুইড অবস্থায় নামিয়ে নিতে পারেন। তো এখন একটা বড় সাইজের ট্রের মধ্যে কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে দিয়েছি। আর তারপর আমি গাজরের মিক্সারটা দিয়ে দিব। আর এখন একটা স্প্যাচুলা দিয়ে এরকম সব সাইড দিয়ে সমান করে দিব। এই কাজটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এটাকে এখন ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে একটা ছুরি দিয়ে পছন্দ অনুযায়ী শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপে এগুলোকে কেটে নিতে পারেন। তো আমি এরকম বাঁকা বাঁকা টাইপের করে নিয়েছি। তারপর একটা স্প্যাচুলা দিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখুন বরফির মতোই কিন্তু খুব সুন্দর মতো জমে গিয়েছে। আর এখন এগুলো প্রত্যেকটার উপরে আমি কিছুটা পরিমাণে চেরি ফল আর কিছুটা পরিমাণে পেস্তা বাদাম আর কাঠবাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। ডেকোরেশনটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করে, তবে এখানের মধ্যে বাদামটা বেশি দিলে কিন্তু দেখতে আর খেতে অনেক বেশি ভালো লাগে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মন প্রাণ কলিজা ঠান্ডা করা মালাই গাজরেলা রেসিপি। রমজান মাসের ইফতারে বা তীব্র গরমে এমন মালাই গাজরেলা রেসিপি হলে আর কিছুই লাগবে না। মাত্র 4টি উপকরণে আর একদম সহজে এই মজার আকর্ষণীয় ডেজার্টটি বানিয়ে দেখাবো।
আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো ফার্স্টে আমি নিয়ে নিচ্ছি গাজর। এখানের মধ্যে আমি 4-5টার মতো গাজর নিয়েছি। আপনারা যতটুকু পরিমাণে বানাবেন ততটুকু গাজর নিতে পারেন। এখন আমি এই গাজরগুলোকে এরকম ছোটো ছোটো টুকরা করে কেটে নিব। দেখতে পাচ্ছেন গাজর একদম কিউব করে নেওয়ার একটা পদ্ধতি শেয়ার করেছি, একদম সহজে কিন্তু গাজরগুলো টুকরা করে নেওয়া যায়। আর কিছু গাজর আমার ফ্রোজেন করা ছিল, সেগুলো দিয়ে দিচ্ছি। আর এখন আমি একটা ব্লেন্ডারে জাগ নিয়ে নিচ্ছি, আর তারপর এখানে আমি যে গাজরগুলোকে কুচি করে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিব। আর সাথে হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়ে এখন এই গাজরটাকে ব্লেন্ড করে নিতে হবে। এই গাজরটা ব্লেন্ড হতে একদমই সময় লাগে না, খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন ব্লেন্ড করার পর এটা কতটা স্মুথ হয়েছে। তো এটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর তারপর চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ঘি। এখানে আমি খাঁটি ঘিটা ইউজ করেছি, ঘি দিলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। আর তারপর ঘিটা গরম হয়ে গেলে আমি গাজরের মিক্সারটা দিয়ে দিব। এখন লো আছে গাজরটা, আর ঘিটা খুব ভালো মতো একটু ভেজে নিতে হবে। এইভাবে যদি গাজরটা ভেজে নেওয়া হয় গাজরের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে ঘিয়ের। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে চিনি। চিনিটা চাইলে স্বাদ অনুযায়ী দেওয়া যাবে। আর তারপর খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিচ্ছি। এখন এখান থেকে কিন্তু পানি ছেড়ে দিবে, চিনির পানিও রয়েছে আর গাজরের মধ্যে দুধটা রয়েছে। তো এই পানিটা যখন একটু শুকিয়ে যাবে তখন এখানে আমি আরও হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আর তারপর খুব ভালো মতো মিশিয়ে এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে সুজি। আর তারপর সুজিটা দেওয়ার পর খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিতে হবে। সুজি দেওয়ার কারণে কিন্তু এটা অনেকটা ঘন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি অনবরত এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর তারপরে এখানে আমি স্বাদ অনুযায়ী কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, এতে করে মিষ্টির ব্যালেন্সটা একদম ঠিক থাকবে। তো এটা যখন এরকম স্টিকি হয়ে যাবে চুলা থেকে নামিয়ে নিব। তো চুলা থেকে নামিয়ে যখন এটা কুসুম গরম হবে তখনই আমি এটা থেকে বল বল করে বানিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি হাতে কিছুটা পরিমাণে তেল লাগিয়ে নিয়েছি, আর তারপর অল্প অল্প করে বল নিয়ে নিব। আর তারপর এগুলোকে হাতের সাহায্যে এরকম রাউন্ড করে দিলে কিন্তু দেখবেন যে একটা বল তৈরি হয়ে যাবে। খুব ইজিলি এই কাজটা করা যায়, তো আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এরকম ছোটো ছোটো বল তৈরি করে তারপরে কিন্তু আমি মালাই গাজরেলাটা বানাবো। তো এখন এই গাজরেলাগুলোকে আমি স্টিম করবো, তার জন্য একটা স্টিলের ছাঁকনি নিয়ে নিচ্ছি। আর তারপর নিচে কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে দিয়ে একটা একটা করে গাজরের মিক্সারটা দিয়ে দিব। আর তারপর এখন আমি চুলা একটা প্যান বসিয়ে পানিটা ফুটতে দিব। পানিটা যখন ফুটতে শুরু করবে তখন আমি চালনিটা বসিয়ে দিব, আর তারপর ঢাকনাটা লাগিয়ে দিব। এটাকে বেশি না, 7 থেকে 10 মিনিট মতো যদি স্টিম করা হয় একদম পারফেক্টভাবে এটা তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আগের তুলনায় কিন্তু এগুলো ফুলেও গিয়েছে আর এগুলো একদম রেডি। চুলা থেকে এগুলোকে নামিয়ে আরেকটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ লিটারের মতো লিকুইড দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও বানাতে পারেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে কনডেন্স মিল্ক। আর তারপর এগুলোকে একটু নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। তো এটাকে এখন ফুটতে থাকা পর্যন্ত আমি একটা গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়া, আর সাথে অল্প একটু পরিমাণে পানি দিয়ে মিক্স করে নিব। এই চালের গুঁড়া আর পানির মিক্সারটা আমি দুধে অ্যাড করবো, এতে করে দুধটা খুব সুন্দর ঘন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটাকে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর একটু একটু করে আমি অ্যাড করে দিচ্ছি। আর তারপর একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো মতো এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু নিচে দিয়ে লেগে যাবে। তো এই পর্যায়ে স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে দিলাম। তারপর ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে যখন এটা একটু ঘন হয়ে আসবে তখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চীনাবাদাম কুচি। বাদামগুলো অ্যাড করলে এটা টেস্ট অনেক বেশি ভালো আসে। আর তারপর আমি যে গাজরেলাগুলো বানিয়েছিলাম ওইগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। ওইগুলো দেওয়ার পর কিন্তু চুলায় বেশিক্ষণ রাখবো না, 2 থেকে 3 মিনিট এটাকে একটু ঘন করে তারপর চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এখন আমি এটাকে সার্ভ করবো, তার জন্য একটা বোল নিয়ে নিচ্ছি। আর এখন এখানের মধ্যে আমি সবগুলো মালাই গাজরেলা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি আগে থেকে কিছু গাজরেলা সরিয়ে রেখেছিলাম যাতে উপরে ডেকোরেশনটা করতে পারি। তো এখন ওগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। আর তারপর কিছুটা পরিমাণে পেস্তা বাদাম দিয়ে এটাকে ডেকোরেশন করে নিচ্ছি। তো তাহলেই কিন্তু আমাদের আজকের এই মালাই গাজরেলাটা একদম রেডি। এটা কিন্তু একটা নবাবী ডেজার্ট বলা যেতে পারে। আগের যুগের যে মুঘল সম্রাটরা আছে তারা কিন্তু এটা অনেক বেশি খেত, তো তাদের সময় কিন্তু এটা অনেক বেশি প্রচলিত ছিল, এখন প্রায় বিলুপ্তই হয়ে গিয়েছে। আমাদের সাথে আমি শেয়ার করবো সুজির বরফির রেসিপি।
তবে borfi আর সুজির halua দুইটা কিন্তু একদমই আলাদা জিনিস। তবে কিছু ট্রিক্স অ্যান্ড টিপস ফলো করলে কিন্তু দুই জিনিসই এক কাজে করে ফেলতে পারবেন। তো একদম সহজ উপায়ে আজকে সুজির borfi রেসিপিটি শেয়ার করবো। আমার কাছে মনে হয়েছে এটা একটা সঠিক সময় যে সময় আমরা এটা রেসিপি শেয়ার করতে পারি। তো সুজির borfi বানানোর জন্য ঘি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় বা উপকরণ বলতে পারেন। ঘি দিয়ে যদি সুজির বরফিটা বানানো হয় টেস্ট এত বেশি ভালো আসে যে কি বলবো আর। তো 1 টেবিল চামচ খাঁটি ঘি দেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে সুজি। আর তারপর সুজির সাথে ঘিটা ভালো মতো মিশিয়ে আমি আরও 1 চা চামচ পরিমাণে ঘি অ্যাড করেছি। যত বেশি ঘি দিবেন এটার ফ্লেভারটা ঠিক তত বেশি বেড়ে যাবে। আর চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো রেখে আমি ঘিয়ের সাথে সুজিটা খুব ভালো মতো আগে ভেজে নিয়েছি। এতে করে সুজির মধ্যে ঘিয়ের খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। আর চিনির সাথে এখন সুজিটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। সুজিটাকে মিডিয়াম আঁচে আমি 8 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর তারপর এখানে দিয়ে দিলাম 3 কাপ পরিমাণে পানি। সুজিটা যতটুকু নেবেন পানিটা তার 2 গুণ বেশি দিবেন। তো এখানে আমি 1 কাপ সুজির সাথে অ্যাড করেছি 3 কাপ পরিমাণে পানি। তো এই নিয়মটা ফলো করে বানালে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো আসবে। তো যখন এটা এরকম স্টিকি হয়ে আসবে তখন এখানের মধ্যে আমি আরও হাফ কাপ পরিমাণে পানি অ্যাড করেছি। আর তারপর পানির সাথে অ্যাড করবো কিছু গোটা মশলা। আমি এখানের মধ্যে 2টা দারচিনি আর 3টা এলাচ অ্যাড করে দিয়েছি। আর তারপর খুব ভালো মতো মিশিয়ে আমি এখানের মধ্যে আরও 2 টেবিল চামচ পরিমাণে চিনি অ্যাড করেছি, কারণ চিনিটা একটু কম হয়েছিল। আর তারপর খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো এখন শুধু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর তারপর এক পর্যায়ে এখানের মধ্যে আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। যতটা পরিমাণে ঘি দিবেন ফ্লেভারটা ঠিক ততটাই বেশি হবে। আর ঘিয়ের ফ্লেভারটা অটুট থাকার জন্য আমি লাস্ট পর্যায়েও আরও কিছুটা পরিমাণে ঘি অ্যাড করেছি। তো দেখুন এটা কিন্তু এখন আর প্যানের গায়ে লেগে যাচ্ছে না। তো এই পর্যায়ে আমি এখানের মধ্যে যে গোটা মশলাগুলো অ্যাড করেছিলাম ওইগুলো এখান থেকে উঠিয়ে ফেলছি বেছে বেছে। এগুলোর কাজ কিন্তু শেষ হয়ে গিয়েছে। এগুলোর মধ্যে যে ফ্লেভারটা আছে ওটা কিন্তু অলরেডি বের হয়ে গিয়েছে। তো এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এখন একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি। একদম বেশি করে বাটির সব সাইড দিয়ে আমি তেল ব্রাশ করে দিচ্ছি। আর তারপর সুজি মিক্সারটা আমি এখানের মধ্যে দিয়ে দিব। আর তারপর যে স্প্যাচুলা দিয়ে এটাকে নেড়েছিলাম এতক্ষণ ওইটা দিয়েই এটাকে এরকম সমান করে দিচ্ছি। এটা কিন্তু এই পর্যায়ে গরম রয়েছে, তো তার জন্য হাত লাগানো যাবে না। এখানে আমি স্প্যাচুলা দিয়ে দেখতে পাচ্ছেন সব সাইড দিয়ে সমান করে দিচ্ছি। আর তারপর এটাকে 2 মিনিট এভাবে রেখে দিতে হবে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন আমি যেহেতু borfi তৈরি করবো তার জন্য এই halua টাকে একদম টাইট করে বানিয়ে নিয়েছি। আপনারা যদি মনে করেন যে না এটাকে আমরা halua বানাবো তাহলে কিন্তু এটাকে আরেকটু নরম অবস্থায় নামিয়ে নিতে পারেন। আর এই halua টা কিন্তু অনেক বেশি মজার। এটা একদিন তৈরি করে সারা মাস কিন্তু খেতে পারবেন নর্মাল ফ্রিজে রেখে। halua টা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আমি একটা নাইফ দিয়ে আমার পছন্দ অনুযায়ী কেটে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে। আর তারপর উপর দিয়ে আমি কিছুটা পরিমাণে কিশমিশ দিয়ে এটা ডেকোরেশন করে নিচ্ছি। এগুলো দিলে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো আসে। এই পর্যায়ে আপনারা চাইলে কিন্তু কোনো সাচের মধ্যে দিয়ে ডিজাইন করে নিতে পারেন। বরফিগুলো একদম রেডি। ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, এতে করে কিন্তু সবার মাঝে ভিডিওটি ছড়িয়ে যাবে। যারা নতুন নতুন রান্না করছেন তারা কিন্তু এই রেসিপিগুলোকে অনেক বেশি কঠিন মনে করেন। তো আমি চেষ্টা করি একদম সহজভাবে দেখানোর, যাতে যে কেউ যে কোনো সময় খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।